আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি airdrop শেয়ার করব, জানা হচ্ছে mafia protocol. এই এয়ারড্রপটিতে মাত্র দুই মিনিটের কাজ আছে। আর এই এয়ারড্রপটি কেন শেয়ার করতেছি, এটা হচ্ছে স্টোরি প্রোটোকলের একটি প্রজেক্ট এবং তাদের সাথে হচ্ছে পার্টনারশিপ আছে আর কি স্টোরি প্রোটোকল। স্টোরি প্রোটোকল হচ্ছে আপনার এই যে আপনারা হচ্ছে বিটগেটে গেলে দেখতে পাবেন যে আইপি টোকেন, এটা হচ্ছে স্টোরি প্রোটোকল। এবং তাদের হচ্ছে এই আইপি টোকেনটা যারা যারা স্টোরি স্টোরি প্রোটোকলের এয়ারড্রপের মধ্যে পার্টিসিপেট করেছিল তারা কিন্তু এই আইপি টোকেন থেকে প্রত্যেকে হচ্ছে airdrop পাইছে এবং একশো থেকে তিনশো ডলার পর্যন্ত কিন্তু আপনার এখান থেকে প্রত্যেকে ইনকাম করছে। তো আইপি টোকেনের যে এয়ারড্রপটি ছিল সেটাতেও মাত্র দুই তিন মিনিটের কাজ ছিল, হয়তোবা যারা যারা পার্টিসিপেট করছে তারা জানেন। তো এটা যেহেতু তাদের সেকেন্ড প্রজেক্ট, আশা করা যায় এখানে তেমন কোনো কাজ নেই, মাত্র দুই মিনিটের কাজ আছে, প্রত্যেকে করে রাখবেন। যাদের টুইটার আছে তারাই শুধুমাত্র টুইটার এবং মেটামাস্ক আছে তারাই এই এয়ারড্রপটিতে পার্টিসিপেট করতে পারবেন। তো পরবর্তী আপডেট ইনশাল্লাহ আমি জানাই দিব। এবং যারা যারা এই এয়ারড্রপটিতে পার্টিসিপেট করবেন এবং আমার দেখানো মতো কাজ করবেন তারা হচ্ছে এখান থেকে মাফিয়া টোকেন পাবেন এবং এই মাফিয়া টোকেনটা পরবর্তীতে লিস্টেড হবে এবং সেটা হয়তো ইনশাল্লাহ আমি আপডেট দিব। তো আপাতত আমাদের কাজ হচ্ছে এখান থেকে যে জয়েন হয়ে থাকা এবং দুই মিনিটের কাজটা করে রাখা। তো ফার্স্টে জয়েন হতে আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে গিয়ে আপনারা হচ্ছে এই লিঙ্কটা পাবেন, এই যে Event Link, এখানে যা ট্যাপ করে ধরে রেখে কপি করবেন। কপি করে আপনারা মিসেস ব্রাউজারে চলে যাবেন। মিসেস ব্রাউজারে গিয়ে জাস্ট হচ্ছে আপনাদের ফার্স্ট হচ্ছে মেটামাস্ক এক্সটেনশনটা থাকা লাগবে, আশা করি সবার আছে। তো আপনারা হচ্ছে এই লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করলে হচ্ছে সার্চ করবেন, সার্চ করলে আপনাদের সামনে এরকম আসবে, দেখতে পাবেন যে এরকম। তো আপনারা এখানে দেখতে পাবেন যে কানেক্ট অ্যান্ড আর্ন। তো কি করবেন, এখানে আপনার টুইটার দিয়ে কানেক্ট করতে হবে সরাসরি প্রথমে, তারপর ওয়ালেট কানেক্ট করতে হবে। তো just connect with X Twitter, তো জাস্ট এটাতে আমরা ক্লিক দিব। ক্লিক দিলে আমাদেরকে আমাদেরকে হচ্ছে টুইটার পেজে নিয়ে যাবে। এখানে লগ ইন করতে বলবে, যাদের অলরেডি লগ ইন করা আছে তাদের আর লগ ইন করার প্রয়োজন নাই। তো আপনারা জাস্ট অথরাইজ অ্যাপের মধ্যে ক্লিক দিবেন। অথরাইজ অ্যাপে ক্লিক দিলে কিন্তু আপনাদের টুইটারটা কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের নেক্সট হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, তো একটু অপেক্ষা করতে হবে। দেখেন আমাদের কিন্তু টুইটারটা কানেক্ট হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে কানেক্ট ওয়ালেট নামের একটা অপশন দেখতে পাবেন, তো কানেক্ট ওয়ালেটে আমরা ক্লিক দিব। কানেক্ট ওয়ালেটে ক্লিক দিলে আমরা এখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করব। আমাদের মেটামাস্ক এক্সটেনশনটা আমাদের মিসেস ব্রাউজারে অ্যাড করা থাকা লাগবে, এটা আশা করি সবারই আছে। তো আপনার এখানে জাস্ট মেটামাস্কটার মধ্যে পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্রুভ করতে হবে বা কনফার্ম করতে হবে। তো আপনাদের সামনে এরকম আসবে, আপনারা জাস্ট হচ্ছে কানেক্টে ক্লিক দিবেন। কানেক্টে ক্লিক দিলে আপনাদের এখানে কানেক্ট হয়ে যাবে। তো জাস্ট আরেকবার হয়তো অ্যাপ্রুভ আসতে পারে। তো জাস্ট এই যে দেখেন successful wallet connected successful, okay দিবেন। তারপর হচ্ছে এই যে ইথিরিয়াম সিলেক্ট করবেন। তো আমরা আপনারা জাস্ট ইথিরিয়ামটা সিলেক্ট করলে এখানে দেখতে পাবেন আপনাদের এখানে জিরো দেখাবে এক্সপি। তো আমাদের কিন্তু কাজ শেষ। এখন হচ্ছে আমাদের দুইটা কাজ আর বাকি আছে, সেটা হচ্ছে হোয়াইট লিস্ট চেক করা। তো আমরা হচ্ছে হোয়াইট লিস্টের মধ্যে যাব। দেখেন prove you worth to the family, just এটাতে প্রুভ করবেন এবং জাস্ট আমাদের you are already big league wait. তো জাস্ট এটা এতটুকু আপনারা এই কাজটা করে নেবেন। তো আমরা আবার হচ্ছে ক্লিক দিব। তো এটা আমাদের ফার্স্ট কাজ। তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে একটা পোস্ট রিপোস্ট করতে হবে এবং দশটা এক্সপি আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। আর বেশি এখানে কাজ নাই কোনো। তো আপনার হচ্ছে পোস্ট অন এক্স এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাদের সরাসরি হচ্ছে টুইটারে নিয়ে যাবে এবং একটা পোস্ট আপনাদেরকে এখানে জাস্ট হচ্ছে শেয়ার করতে বলবে এবং আমরা পোস্ট হচ্ছে শেয়ার করে দেবো। দেখেন জাস্ট হচ্ছে পোস্ট আমরা শেয়ার করে দিব।
তো পোস্টটা শেয়ার করে দেওয়ার পর আমরা ব্যাক দিয়ে আবার হচ্ছে আগের পেজটাতে চলে আসবো। তো দেখেন আমাদের কিন্তু পোস্টটা শেয়ার হয়ে গেছে। তো এখানে পোস্টটা শেয়ার করার কারণে এটা একটু সময় নিবে, আপনাদের দশটা এক্সপি দিয়ে দিবে। তো আরেকটা কাজ আমাদের এখানে করতে হবে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই এখানে কিছু পারলে রেফার করে রাখবেন। জাস্ট একটা মিনিমাম একটা রেফার তো অবশ্যই করবেন। একটা রেফার করে আপনাদের চাইলে কিউই ব্রাউজার থেকে আপনার মেটামাস্কের একটা নতুন এক্সটেনশন অ্যাড করে অথবা একটা টুইটার অ্যাড করে আপনার হচ্ছে নতুন একটা জাস্ট হচ্ছে এখানে রেফার করে রাখবেন। এটা আপনার জন্য ভালো হবে, রেফার না করলেও হবে, বাট আপনারা হচ্ছে রেফারটা করে রাখলে ভালো হবে। তো আপনারা জাস্ট হচ্ছে পারলে আপনাদের ফ্রেন্ডদেরকে বা যে কারো একজনকে একটা রেফার করে আপনারা, আমি যেভাবে দেখাইছি আপনাদের রেফার কোডটা দিয়ে, যে এই রেফার কোডটা দিয়ে আপনারা হচ্ছে জাস্ট একটা অ্যাকাউন্ট তাদেরকে করে দিবেন এবং মেটামাস্কটা এবং টুইটারটা হচ্ছে কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দেওয়ার পর আমাদের আপাতত কাজ নাই, তো পরবর্তীতে হয়তো তার একটা আপডেট দিবে এবং দেখতে পাচ্ছেন মাফিয়া পয়েন্টস মূলত এই যে টুইটার কানেক্ট করলে এবং আর্ন হচ্ছে মাফিয়া পয়েন্টস। তো আমাদের মাফিয়া পয়েন্টসটা এটাই মূলত মাফিয়া পয়েন্টস এবং এটার বিনিময়ে মূলত আমাদেরকে airdrop দিবে। তো এই দশটা জাস্ট পোস্ট আমরা আরেকবার পোস্ট করি, দেখি আমাদের টুইটারের মধ্যে গিয়ে আবার পোস্ট করি। তো এটা দশ পনেরো মিনিট মনে হয় সময় নেয় এই দশটা এক্সপি এখানে কালেক্ট হতে। তো আমরা জাস্ট আবার হচ্ছে এখানে পোস্ট করে দিলাম, পোস্ট করে দিয়ে আমরা ব্যাক দিব। তো ব্যাক দিলে আশা করি এটা হচ্ছে পোস্ট আমরা দশটা এক্সপি পেয়ে যাব। তো একটু রিফ্রেশ দিয়ে আমাদের ইনস্ট্যান্ট এটা অ্যাড হয় না, তো আমরা একটু অপেক্ষা করব। তো আচ্ছা দেখি হয়তো কিছুক্ষণ পর হয়তো অ্যাড হবে। তো এখানে হচ্ছে আপনি যদি রেফার করতে পারেন তাহলে কিন্তু এখানে আপনার পাঁচশোটা এক্সপি টোকেন পাবেন। তো আপনার একটা রেফার করে রাখবেন, এটি হচ্ছে আপনাদের কাজ। আর আপাতত এই জাস্ট এই হোয়াইট লিস্টে একটা করে এগুলোই কাজ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভাইরাল প্রজেক্টে কাজ না করে এই ধরনের প্রজেক্টে আমাদের কাজ করতে হবে। পরবর্তীতে এগুলো থেকে আমাদের কিন্তু মোটামুটি অনেক ভালো পেমেন্ট দেয়। যদি হঠাৎ করে একটা থেকে দুইটা থেকে পেমেন্ট চলে আসে, আমাদের কিন্তু এগুলোতে তেমন কোনো কাজ নাই। তো অবশ্যই ভাইরাল প্রজেক্টের পিছনে সবসময় না ছুটে আপনারা অবশ্যই এই ধরনের প্রজেক্টে কাজ করবেন। আমি ইনশাল্লাহ পরবর্তীতে আরও অনেক ধরনের এই ধরনের প্রজেক্ট শেয়ার করবো যেগুলো থেকে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট সম্ভাবনা থাকবে। তো এখানে তেমন কোনো কাজ নাই, তো এই প্রজেক্টগুলোতে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।